আঠারোশো সালের পর থেকে হঠাৎ দুনিয়ায় কেন এত উন্নতি? হাজার বছরেও যা সম্ভব হয়নি তা কয়েক শতকে কিভাবে সম্ভব হলো? সত্যিই আঠারোশো সালের পর থেকে মানব সভ্যতা অভাবনীয় হারে উন্নত হয়েছে, বিশেষ করে জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তিতে। এই পরিবর্তনের পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। এক, শিল্প বিপ্লব। প্রথম শিল্প বিপ্লব শুরু হয় সতেরোশো ষাটের দশকে ইংল্যান্ডে। তবে এর আসল প্রভাব পড়ে আঠারোশো সালের পর থেকে। এতে হাতের কাজের পরিবর্তে মেশিন চালিত উৎপাদন শুরু হয়। বাষ্প ইঞ্জিন, কটন মিল এবং পরে বিদ্যুৎ চালিত মেশিনের ব্যবহার বাড়ে। এতে উৎপাদন ক্ষমতা ও সময় বাঁচে, যার ফলে মানুষ অন্য বিষয়ের দিকেও মনোযোগ দিতে পারে, যেমন বিজ্ঞান ও গবেষণায়। দুই, মুদ্রণ প্রযুক্তির প্রসার ও শিক্ষা বিস্তার। মেশিনের ফলে বই ছাপানোর খরচ কমে যায়, ফলে জ্ঞান ছড়িয়ে পড়া সহজ হয়। সাধারণ মানুষ শিক্ষা ও গবেষণায় যুক্ত হতে শুরু করে। তিন, বিজ্ঞান ও যুক্তিবাদের উত্থান। সতেরোশো আঠারোশো শতকে যুক্তিবাদ, পর্যবেক্ষণ ও প্রমাণ নির্ভর জ্ঞানের উপর জোর দেওয়া শুরু হয়। নিউটন, গ্যালিলিও, ডারউইন এবং পরে আইনস্টাইন এরা নতুন দৃষ্টিভঙ্গি ও নিয়ম আবিষ্কার করেন, যা প্রযুক্তির ভিত্তি গড়ে দেয়। চার, যোগাযোগ ও পরিবহন উন্নয়ন। রেলগাড়ি, জাহাজ, মোটরগাড়ি ও বিমান যোগাযোগের গতি বাড়ায়। টেলিগ্রাফ, টেলিফোন, পরে ইন্টারনেট তথ্য আদান প্রদান সহজ করে তোলে। পাঁচ, বিশ্বযুদ্ধ ও প্রতিযোগিতা। বিশ্বযুদ্ধগুলো প্রযুক্তি উদ্ভাবনে বড় ভূমিকা রেখেছে, যেমন রাডার, কম্পিউটার, জেট ইঞ্জিন। যুদ্ধের কারণে এক দেশের উন্নয়ন অন্য দেশকেও প্রভাবিত করেছে। ছয়, আধুনিক গবেষণা ও বিশ্ববিদ্যালয় ব্যবস্থার বিস্তার। আঠারোশো সালের পর গবেষণার জন্য আলাদা প্রতিষ্ঠান তৈরি হয়। সরকার ও প্রাইভেট কোম্পানি গবেষণায় বিনিয়োগ শুরু করে। সাত, পুঁজিবাদ ও বাজার ব্যবস্থা। নতুন উদ্ভাবন ও প্রযুক্তিকে বাজারজাত করার প্রক্রিয়া তৈরি হয়, যার মাধ্যমে উদ্ভাবন লাভজনক হয়ে ওঠে। এর আগে হাজার হাজার বছর ধরে মানুষ মূলত বেঁচে থাকার জন্য সংগ্রাম করত। খাবার, নিরাপত্তা, আশ্রয় এগুলোই ছিল আসল চাহিদা। কিন্তু আঠারোশো সালের পর থেকে কিছু দেশ এই মৌলিক চাহিদাগুলো মেটাতে পেরেছিল, ফলে তারা নতুন কিছু আবিষ্কারে সময় দিতে পেরেছে।